আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি দুবাইও আছেন। এই কোম্পানিটি হচ্ছে আমান ট্যাক্সি মক্কা সিটি। দুবাইতে হচ্ছে আমান ট্যাক্সি নামেই পরিচিত অনেকের কাছে। সৌদি আরব হচ্ছে আমান ট্যাক্সি মক্কা সিটি। এই মুহূর্তে নিয়োগ প্রদান করা হবে, শুধু একটি মাত্র পদেই নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। যারা ট্যাক্সি চালাতে জানেন বা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। ইন্টারভিউ ডেট হচ্ছে উনিশ এবং বিশে এপ্রিল, উনিশ এবং বিশে এপ্রিল। ট্যাক্সি ড্রাইভার হচ্ছে বেসিক বেতন হচ্ছে আটশো রিয়াল। এটা কিন্তু কমিশন ভিত্তিক হচ্ছে, প্রত্যেকটা টিভি আপনি কমিশন পাবেন। তো আমরা যতটুকু খবর নিয়ে দেখতে পারছি বা হচ্ছে কোম্পানি থেকেও বলছে, সাড়ে চার থেকে পাঁচ হাজার রিয়ালের মতো মোটামুটি আসলে পেয়ে থাকে কমিশন সহ, স্যালারি সহ। তো সেক্ষেত্রে হচ্ছে কমিশন ভিত্তিকই এই কোম্পানিটি স্যালারি প্রদান করবেন। প্রত্যেকটা টিভি কমিশন, আপনার বেসিক স্যালারিটা হচ্ছে আটশো, আটশোর পর হচ্ছে আপনার কমিশন প্রত্যেকটায়। এটা কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন। অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে বাংলাদেশ অথবা জিসিসি গালফের যে কোনো একটি দেশের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে। পাশাপাশি বেসিক ইংরেজিটা লাগবে। আপনি যদি ইংরেজি পড়তে পারেন, লিখতে পারেন, শুধুমাত্র আপনিই পরীক্ষা দিতে পারবেন। আর যদি ইংরেজি পড়তে বা লিখতে যদি না পারেন, তাহলে আপনি ইন্টারভিউ দেওয়ার দরকার নাই। এটা কিন্তু একটা রেস্ট্রিকশন। তো যাদের সাথে এটা ম্যাচ করতেছে, আপনি চাইলে আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। মোটামুটি ন্যূনতম ক্লাস নাইন টেন পড়াশোনা করছেন, এই ধরনের আসলে লোক লাগবে। টোটালি হচ্ছে বেসিক ইংরেজি পড়তে পারেন না, তাহলে আপনি না আসাই উত্তম হবে। সেক্ষেত্রে এই জিনিসটি মাথায় রাখবেন। তা আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। তো ইন্টারভিউ ডেটটি আবারও বলে দিচ্ছি, উনিশ এবং বিশে এপ্রিল।